২০১২ সালের ২৪ মে ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমানকে ভালোবেসে বিয়ে করেছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক maria mim. এক বছর পর ২০১৩ সালের ২৫ জুন তাদের ঘর আলোকিত করে জন্ম নেয় তাদের পুত্র সন্তান আরশ। ভালোই চলছিল তাদের সাংসারিক জীবন। ২০১৮ সালে মিম মডেলিং ও অভিনয়ে ক্যারিয়ার করতে চাইলে সিদ্দিক তাতে রাজি হন না। এ নিয়ে সৃষ্টি হয় জটিলতা। অবশেষে ২০১৯ সালের শেষের দিকে বিচ্ছেদ হয়ে যায় দুজনের। এরপর থেকে নিজেকে ও সন্তানকে নিয়েই ব্যস্ত সময় পার করছেন মিম। কখনো বাংলাদেশ আবার কখনো স্পেনে দেখা মেলে তার। ডিভোর্সের পর থেকে সন্তানকে নিজের কাছেই রেখেছেন বলে জানিয়েছেন মিম। তার দাবি, সন্তানের সকল ভরণ পোষণ তিনিই করছেন, বাবা হিসেবে সিদ্দিক কিছুই করেননি। সম্প্রতি সেলিব্রিটি ক্রিকেট লিগে অংশ নিয়ে এই মডেল বলেন, ছেলেকে নিয়ে সিদ্দিক এক ধরনের পলিটিক্স করে। যখন আমার বাচ্চা তার কাছে যায়, সে অনেকগুলো ছবি তুলে রাখে, পরে সেগুলো ফেসবুকে ভিন্ন ভিন্ন সময়ে আপলোড করে, যাতে মানুষ মনে করে সন্তান ওর কাছেই থাকছে। কিন্তু তেমনটা কিন্তু না, কারণ ৬ মাসে একবার আরশ তার বাবার কাছে যায়, সেটাও ২-১ দিনের জন্য। বাকিটা সময় কিন্তু আমার কাছেই থাকে। তবুও মানুষ মনে করে আমি সন্তানকে রেখেই বিদেশে ঘুরে বেড়াচ্ছি। সন্তানকে বাবার কাছে বেশি থাকতে না দেওয়ার কারণ জানিয়ে মিম বলেন, আমি যখন ছেলেকে তার কাছে পাঠাতাম সে ব্রেন ওয়াশ করত। আদালত থেকে বলেছিল কিছুদিন পর পর আরশ তার বাবার কাছে যেতে পারবে, কিন্তু সেখানে রাতে থাকতে পারবে না, বিকেল ৫টার আগেই চলে আসতে হবে। কিন্তু আমি সেটা করতাম না, তাকে ২ দিন বাবার কাছে থাকতে দিতাম। কিন্তু দেখতাম ছেলে সেখান থেকে আসার পরই বলছে, মাম্মি বাবা তোমার কাছে আসতে নিষেধ করে। এই মডেল মনে করেন সিদ্দিকের পরিবার চায় না আরশ তার কাছে আসুক, এজন্য সন্তানের ব্রেন ওয়াশের চেষ্টা করে। সবশেষে maria mim বলেন, আমি ছেলের সবকিছু করছি, তার ভরণ পোষণ থেকে শুরু করে সব। তার বাবা কিন্তু কিছুই দিচ্ছে না। দেশে বিদেশে ঘুরে বেড়ালেও সেটা আরশকে সঙ্গে নিয়েই যাচ্ছি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা এন্টারটেইনমেন্ট, আমি আরিফিন ফারা।